আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এলাম সর্বশেষ বিদেশি মুদ্রার রেট আপডেট। যারা বিদেশে কাজ করেন বা দেশে প্রবাসী আয়ের সাথে জড়িত, তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেই আজকের এক্সচেঞ্জ রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 27 টাকা 82 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 48 পয়সা, মার্কিন 1 ডলার 121 টাকা 72 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 52 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 144 টাকা 52 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 90 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 21 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 80 টাকা 27 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 61 পয়সা, কানাডিয়ান 1 ডলার 90 টাকা 29 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 15 পয়সা, ওমানি 1 রিয়াল 314 টাকা, বাহরাইনি 1 দিনার 323 টাকা 34 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 45 পয়সা, কুয়েতি 1 দিনার 399 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রাঙ্ক 150 টাকা 85 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড 7 টাকা 02 পয়সা, জাপানি 1 ইয়েন 0.808 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.08611445 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 35 পয়সা। এগুলোই ছিল আজকের সর্বশেষ মুদ্রার রেট আপডেট। প্রতিদিনের নতুন এক্সচেঞ্জ রেট জানতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।